হারের গ্লানি ভুলে গিয়ে সিরিজ বাঁচানোর লক্ষ্য নিয়ে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দ্বিতীয় ওডিআই ম্যাচ খেলার জন্য 10 ডিসেম্বর আবারও মাঠে নামতে চলেছে বাংলাদেশ ক্রিকেট দল। গেল ম্যাচে ব্যাট হাতে অল্প কিছু রানের ঘাটতি অনুভব করেছিল টাইগাররা এবং কি বল হাতেও শেষ মুহূর্তে গিয়ে বেশ বাজেভাবে ধরাশয় হয়ে গিয়েছিল। এখন দেখার বিষয় দ্বিতীয় ওডিআই ম্যাচে দলের মাঝে কোনো পরিবর্তন আনা হবে কিনা। চলুন এক নজরে দেখে নেওয়া যাক কেমন হতে পারে দ্বিতীয় ওডিআই ম্যাচে বাংলাদেশ দলের সম্ভাব্য একাদশ। শুরুতেই ওপেনিংয়ে দেখতে পাওয়া যাবে তানজিদ তামিম এবং সৌম্য সরকারকে। গেল ম্যাচে তামিম ব্যাট হাতে স্ট্রাইক রেট 100 ধরে রেখে 60 বলে 60 করেছিলেন, হাঁকিয়েছিলেন 6টি চার এবং 3টি ছক্কা। পারফরমেন্স বিবেচনায় তামিম অবশ্য দ্বিতীয় ওডিআই ম্যাচে টিকে যাবেন একাদশে। আর অপরদিকে সৌম্য সরকার বর্তমানে এই পজিশনে একজন পরীক্ষিত ব্যাটার, তাই তো দ্বিতীয় ম্যাচেও সৌম্যকে দেখা যাবে একাদশে, যার ফলে প্রথম ম্যাচের মতো দ্বিতীয় ম্যাচেও একাদশের বাইরে বসে থাকতে হবে পারভেজ হোসেন ইমনকে। এরপর 1 নম্বর পজিশনে অন্তর্ভুক্ত হবেন লিটন কুমার দাস। গেল ম্যাচে 7 বলে মাত্র 2 রান করে আউট হয়ে গেলেও অন্তত লিটনের উপর এখনই আস্থা হারাতে চাইবে না দল। আর ওদিকে লিটনের পরে মেহেদী হাসান মিরাজ ও আফিফ হোসেন দুই ব্যাটার থাকছেন যথাক্রমে পরবর্তী পজিশনে। অধিনায়ক মেহেদী হাসান মিরাজ ব্যাট হাতে একাই গেল ম্যাচে করেছিলেন 74 রান। তবে সেই ম্যাচে মিরাজকে নিয়ে সমালোচনা হয়েছিল মূলত স্ট্রাইক রেটের ব্যাপারে। মিরাজ এই 74 রান করতে মোকাবেলা করেছেন 101 বল। মিরাজের স্ট্রাইক রেট যদি সেই ম্যাচে 100-র কাছাকাছি হতো, সেক্ষেত্রে সম্ভাবনা ছিল বাংলাদেশ দল 300-র উপরে রান করার। আর ওদিকে দলের প্রয়োজনে আফিফ হোসেন ব্যাট হাতে যতটুকু সামর্থ্য ছিল চেষ্টা করেছিলেন তার পুরোটাই দেবার, যার ফলে দ্বিতীয় ম্যাচে তিনিও মোটামুটি নিশ্চিত থাকছেন একাদশে। তবে বাড়তি কোনো স্পিনার নেবার সম্ভাবনা থাকলে সেক্ষেত্রে তার পরিবর্তে দলে অন্তর্ভুক্ত হতে পারেন নাসুম আহমেদ। এরপর মিডল অর্ডার ও ফিনিশার হিসেবে আগের ম্যাচের মতো এই ম্যাচেও মাহমুদুল্লাহ, জাকের আলী ও রিশাদ হোসেনদের দলে অন্তর্ভুক্ত করা হবে। আর বলারদের দিকে বিবেচনা করলে সম্ভাবনা আছে পরিবর্তন আনার। তাসকিন, সাকিব, নাহিদ রানা এই তিন পেসারদের মধ্যে যে কোনো এক পেসারকে বিশ্রামে রাখা হতে পারে। আর যদি এমনটা হয় তাহলে দলে অন্তর্ভুক্ত হবার সম্ভাবনা আছে হাসান মাহমুদের। এখন দেখা যাক শেষ মুহূর্তে দলে পেসারদের মাঝে কোনো পরিবর্তন আনা হয় কিনা।